সৃষ্টি
কোনো কাজ করলে তার পেছনে অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দয়া আর মায়া,
এর উপরে তৈরি হয়েছে জীবন ব্যবস্থা।
আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করব, কিভাবে দুনিয়াতে বসবাস করব,
যে আমাদের দিনের মধ্যে আনন্দ এবং বিনোদনের সুযোগ রয়ে গেছে, যেটা হবে নির্মল।
এই আনন্দ তাদেরকে প্রদান করেছেন যারা একটি মাস সিয়াম সাধনা পালন করেছে।
পুনরুত্থান না হলে যে মানুষের জীবনের কোনো মূল্য নেই।
দুনিয়া মানুষ মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে বাঁচতে চায়।
সুদকে আল্লাহ তাআলা যেভাবে সে পূর্বযুগে হারাম করেছিলেন,
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুসলিমাকে
অন্য মুসলিমের প্রতি তার ভালোবাসা হৃদয় থেকে বের হয়ে না আসে।
রাতে কিয়ামুল লাইলে যত্নবান হওয়া প্রয়োজন।
মুসলমান ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো বিষয় চায়,
মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
আলহামদুলিল্লাহ القائل في محكم تنزيله ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد. Global member সত্যের ডাক অনুষ্ঠানের পক্ষ থেকে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে আলোচনা করব হজের অর্থ, তাৎপর্য ও এর থেকে শিক্ষণীয় বিষয় নিয়ে। আপনারা কি হজ ও তার বিশালত্বের বিষয়টি কল্পনা করেছেন? আপনারা কি দেখেছেন ঈমান ও তার সমুজ্জ্বলতা? লক্ষ্য করেছেন লোকদের বিশাল সমাবেশ যারা বাইতুল্লাহ শরীফে আগমন করছেন বিশ্বের প্রত্যন্ত অঞ্চল থেকে আল্লাহর প্রশংসা, বরত্ব ও তার গুণগান করতে করতে? হে মুসলমানগণ, আমার তো মনে হয় না যে এই বিশাল সমাবেশ ও মহান মিলন মেলা আমাদেরকে কোনো উপদেশ বা শিক্ষা না দিয়েই এমনিতেই বিদায় নিবে। মক্কার পবিত্র ভূমিতে আল্লাহ তাআলার দাওয়াতে লোকদের এই বিশাল সমাবেশ সংগঠিত হয়। তারা উপস্থিত হয় আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব বর্ণনা ও তার একত্ববাদের ঘোষণা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
মানুষের উপরে আল্লাহ তাআলার হক হচ্ছে এই ঘরের হজ করা, যার এই ঘর পর্যন্ত পৌঁছার সামর্থ্য রয়েছে। হজ হল পারস্পরিক বন্ধন সুদৃঢ় করা, ঈমান নবায়ন করা এবং একে অপরের সাথে পরিচিত হওয়ার স্থান। হে আল্লাহর বান্দাগণ, হজের রহস্য ও ভেদ জানার জন্য প্রয়োজন হল হজ সম্পর্কিত আয়াতগুলো সম্পর্কে সম্যক অবগত হওয়া। এ সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে ইরশাদ করেন, ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিকা বি শাইআ ওয়াতাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। আর স্মরণ করুন ওই সময়টাকে যখন আমি ইব্রাহিমের জন্য এই কাবাঘরের স্থানটিকে নির্ধারণ করেছিলাম এবং তাকে নির্দেশ দিয়েছিলাম যে তোমরা আমার সঙ্গে কাউকে শরিক করবে না এবং তোয়াফকারীদের জন্য, নামাজে দণ্ডায়মানদের জন্য, রুকু এবং সেজদাকারীদের জন্য আমার ঘরকে পবিত্র করবে। হজের অন্যতম শিক্ষা হল তাওহীদ। হজের প্রতিটি বিধানই তাওহীদি ভাবধারাকে আন্দোলিত করে তোলে মুসলিম উম্মাহর হৃদয় রাজ্যে। বাইতুল্লাহর তোয়াফের সময় আমরা হজরে আসওয়াদকে চুম্বন করি অথবা স্পর্শ করি অথবা এর দিকে ইশারা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণার্থেই আমরা এই কাজগুলো করে থাকি। এতে তাওহীদ বিরোধী কোনো কিছু হয় না। আমরা একমাত্র রাসূলের অনুসরণেই এই কাজগুলো করে থাকি। এই বিষয়টিকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তিনি একদা বলেছেন, হযরত আসওয়াদ সম্পর্কে তিনি একদা বলেছেন, ইন্নী আ'লামু আন্নাকি হাজার লা তাদুররু ওয়া লা তানফা ওয়ালাউলা আন্নী রাআইতু রাসূলাল্লাহ ইউকাব্বিলুক মা কাব্বালতুক। তিনি হযরত আসওয়াদকে সম্বোধন করে বলছেন যে আমি জানি তুমি একটি পাথর ছাড়া আর কিছুই নও, তুমি কোনো ক্ষতিও করতে পারো না, কোনো উপকারও করতে পারো না। যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখতাম যে তোমাকে চুম্বন করছে, তাহলে আমি কখনো তোমাকে চুম্বন করতাম না। তাহলে এ থেকে আমরা বুঝতে পারি যে হাজরে আসওয়াদে চুম্বন করা, একে স্পর্শ করা এবং এর প্রতি ইশারা করা, এটা আমরা নিছক করে থাকি রাসূলের অনুসরণার্থেই। এতে আমাদের কোনো লাভ লোকসান নিহিত নেই। এতে শিরিকের কোনো বিষয়ও এর সাথে জড়িত নয়। যদি কেউ এই বিশ্বাস করে যে এর মধ্যে লাভ ক্ষতির কোনো বিষয় আছে, তাহলে এটা শিরিকের পর্যায়ে চলে যাবে এবং বাইতুল্লাহ প্রতিষ্ঠার উদ্দেশ্যকেই সে ব্যাহত করবে। হজের আরেকটি শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় পারস্পরিক সহযোগিতা করার এবং অন্যদের অভাব অনটনের বিষয়টি উপলব্ধি করে তা মোচনের চেষ্টা করার বিষয়ে।
কাজ করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক কাজ এবং তাকওয়ার ব্যাপারে একে অন্যকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর তোমরা পাপাচার এবং সীমালঙ্ঘনে একে অন্যকে সহযোগিতা করো না। সুতরাং এ প্রসঙ্গে আল্লাহ তাআলা হজের এই উপকার সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, যেন হাজিরা তাদের কল্যাণের স্থান পর্যন্ত পৌঁছে এবং তারা যেন আল্লাহ তাআলার নামকে স্মরণ করে নির্ধারিত কিছু দিনগুলোতে তাদেরকে আল্লাহ তাআলা যে চতুষ্ পর্যন্ত দিয়েছেন তা জবেহ করার সময়। সুতরাং তোমরা এর থেকে আহার করো এবং দুস্থ ও অভাবগ্রস্তকেও আহার করাও। হজের শিক্ষণীয় বিষয় থেকে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হল যে হজ তাকওয়া বা পরহেজগারি অবলম্বন করার উপর গুরুত্ব আরোপ করে এবং বান্দার যাবতীয় কাজে এর সীমাহীন প্রভাবের কথাই সুস্পষ্টভাবে স্মরণ করিয়ে দেয়। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে আল খাউফু মিনাল জলিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, পবিত্র কোরআন এর উপর আমল করা এবং পরকালের অনন্ত অসীম জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ তাআলা এই তাকওয়ার বিষয়টিকেই কোরআনের বিভিন্ন জায়গায় হজের আয়াত প্রসঙ্গে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং জেনে রাখো যে আল্লাহ তাআলা শাস্তি দানে অত্যন্ত কঠোর। অপর এক স্থানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অপর এক স্থানে ইরশাদ করেন, যালিকা ওয়া মান ইউআযযিমু শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আর এটাই হচ্ছে আল্লাহ তাআলার বিধান, যে আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করে নিঃসন্দেহে তা অন্তরের তাকওয়ার পরিচয়। এই হজ মুসলমানদের মধ্যে ঐক্য, সাম্য এবং ভ্রাতৃত্বের বন্ধনকে আরো সুদৃঢ় করে তোলে। হজের আরেকটি উল্লেখযোগ্য শিক্ষণীয় বিষয় হচ্ছে যে হজ ঈমানকে নতুনত্ব দান করে, অর্থাৎ ঈমান নতুনভাবে আবার জেগে ওঠে। এই জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রসঙ্গে হাদিসে পাক ইরশাদ করেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো এবং এর মাঝে কোনো অশ্লীল কাজ করে নাই, সে তার গুনাহ থেকে এমনভাবে পবিত্র হয়ে ফিরবে যেমন আজকের ভূমিষ্ঠ সন্তান নিষ্পাপ থাকে। হজের আরেকটি অন্যতম তাৎপর্য হচ্ছে যে হজ মুসলমানদেরকে শৃঙ্খলা শিখায় এবং ইসলামের শত্রুদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে দেখো মুসলমান কত সুশৃঙ্খল জাতি, তারা তাদের ইবাদত কি কত সুশৃঙ্খলতার সাথে আদায় করছে। হজের আরেকটি শিক্ষণীয় বিষয় হচ্ছে যে হজ আমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আরাফাতের ময়দানে অবস্থানের যে নির্দেশ দিয়েছেন, সেই আরাফাতের ময়দানটাকে ছোট্ট একটি কিয়ামতের ময়দানের সাথে তুলনা করা যায়। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেন, রব্বানা ইন্নাকা জামিউন নাস লিয়াউমিন লা রাইবা ফীহ, হে আমাদের প্রভু, নিশ্চয়ই তুমি আমাদেরকে একত্রিত করবে এমন একটি দিনে যেদিন সম্পর্কে কোনো সন্দেহ নেই। গ্লোবাল মেম্বার সত্যের ডাক এই অনুষ্ঠানে আপনারা হজের অর্থ, তাৎপর্য এবং শিক্ষণীয় বিষয় সম্পর্কে আলোচনা শুনছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল হজ নসিব করুন এবং হজ থেকে ফিরে আমরা যেন প্রকৃত মুমিন হয়ে জীবন যাপন করতে পারি এবং হজের শিক্ষা যেন আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা আমাকে, আপনাকে এবং সকলকে দান করুন। এবং হজের মাধ্যমে ইসলাম ধর্মের সৌন্দর্য, শৃঙ্খলা এবং এর শৌর্য, বীর্য ও শক্তি যেন প্রকাশিত হয়, আল্লাহ তাআলা মুসলমানদেরকে সেই তৌফিক দান করুন। আবারও আপনাদেরকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, নিখিল ধরার সকল মানুষ সবাকে দাও নাজাত।